নিজের সন্তান এবং পুত্রবধূ, তাদের দ্বারা আক্রমণের শিকার হলেন জন্মদায়ী মা এবং জন্মদাতা পিতা।
আমার মারে দূরে বাটে না বেড়ায়, আমার বেড়ে যেমন পারে চুলোর মধ্যে দইরা টাইম না ইচ্ছা আবার রাখছে আমার কাপড় পরে ব্লাউজ পরে ছেড়ে।
কেডা কেডা কেডা?
ঘটনা গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের কাঞ্চনমালা এলাকায়। তারা বর্তমানে অসহায়ের মতো আক্রান্ত হয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন।
আমার যেভাবে দইরা মারে, আমার
দশ বছর হয়ে গেল,
দশ বছর।
কি কত
তা
পাঁচ বছর পাঁচ বছর তো তার শ্বশুর লিয়ে লয়ে গেল গা।
এখন বাড়ি ছাড়া করাম।
আচ্ছা,
পাঁচ বছর পরে আবার আইছে।
পুত্র এবং পুত্রবধূর দ্বারা শারীরিক মানসিক নির্যাতনের শিকার অসহায় মা বাবা। মঙ্গলবার সকালে অসহায় অবস্থায় সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন এবং পুত্র এবং পুত্রবধূর নির্যাতনের কথা তুলে ধরেন। গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার এক নম্বর ওয়ার্ডের এই ঘটনা। এলাকার বাসিন্দা রঞ্জন সরকারের বড় ছেলে হংস সরকার গত দশ বছর আগে রাজধানী আগরতলা শহরের যোগেন্দ্রনগর এলাকার পূরবী দাসকে বিয়ে করে। বিয়ের পর থেকেই ছেলে এবং ছেলের স্ত্রী, মা এবং তার বাবাকে একের পর এক আক্রমণ করে থাকে, কখনো মানসিক, কখনো বা শারীরিক। বাবা রঞ্জন সরকার এবং মা দীপালি সরকারের ওপর প্রায় শারীরিক মানসিক নির্যাতন চলতে থাকে। তারপরেও তারা পুত্র এবং পুত্রবধূর বিরুদ্ধে মুখ খোলেননি। তবে এবার বাধ্য হয়েছেন তারা। মঙ্গলবার সকালে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে অসহায় মা বাবা পুত্র এবং পুত্রবধূর নির্যাতনের কথা তুলে ধরতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন।
এই কাজ করতেছে না, ওই তো আমার ছোট ছেলে একটা গাড়ি কিনছে, বাইন্দা ফুলারও দিছে, তার মারে ঠাউর
ও যন্ত্র আমার গালের মধ্যে চর দিছে, চর দিছে, আমি দিয়া দেখ আমাকে
তো
ঠাউর পুড়ে দিছে।
রেগুটিন করে
তো প্রায়ই কি এরকম অত্যাচার করে আপনার?
প্রায় তো আয়েসেরা এইটা কাইটা এইটা বকর চকর কত কিছু এটা তো আর কিতা কমু।
কেটে লাইব, মাইরে লাইব, করে ইনতে উড়াই।
তার বউ তো আমি তো বাড়ি ঘর তাই না, তার বউ তার মার লগে খুব গালাগালিজ করে।
হুম, আপনার ছেলের আসল নাম কি?
হংস সরকার
কি চাইতেছেন এখন আপনার এই বিষয়টা, যেহেতু আপনার উপরে এইভাবে অত্যাচার করে?
আমার দৈরা উদ্যুতি ইয়া আছে চর মারা গেলের মধ্যে
এখন তো চাইতেছে কি মানে আইনের ব্যাপার হিসাবে তাই একটা
হুম হুম।
আমি তার ইয়া মা না বাপ।
কোন জায়গাতে বিয়ে করছে আপনার ছেলে?
এটা যোগেন্দ্রনগর
আচ্ছা আচ্ছা, তো এখন কি আপনার লোকে কি এমনি থাকে না তারা?
না, এখন তো আলাদা আলাদা খাইতেছে, তারে জায়গা দিয়ে রাখছে নিচে তিন ঘন্টা।
রঞ্জন সরকার এবং ওনার স্ত্রী দীপালি সরকার জানিয়েছেন, ছোটবেলা থেকে খুব কষ্টে ছেলেকে মানুষ করেছেন, কিন্তু দুঃখের বিষয় মানুষ সে হতে পারেনি। তাই মা বাবার ওপর এই আক্রমণ চালিয়ে যাচ্ছে। তবে তাদেরকে কোনো আইনের দ্বারস্থে তারা আনেননি। দেখার বিষয়, ছেলে এবং ছেলের স্ত্রী রাস্তায় ফিরে আসে, মা বাবাকে পাশে নিয়ে ফিরে আসে, নাকি আবারও একের পর এক মানসিক নির্যাতন চালাতে থাকে। Bureau report, social Bangla.
জায়গা রাখছি তুই কইছে পঞ্চায়েতে না, এটা তো আজকে ছোটবেলা তুই করে না, তারা আমি আর ছোটবেলা যে করছে তার মা আবার আগুন বাড়ায় ফুরা খাইছে।
আচ্ছা আ- আচ্ছা, আপনারা দেখাশোনা করে না?
তার
আগুনে পুরা গেছে, কনির দাগ আছে হনো। আজ আমার ভূতে আমার মুখ চাপ দেয় সকালবেলা।
পঞ্চায়েতে
ওইটি অনি আমি আমার আমি মলা গুলো সরতা করতো না, কুস্তা করতো না, আমি না করলাম না করবি, এটা ভগবানের বিচার করবো।
পঞ্চায়েতে এসে আমরা মিটিং দিল দুইটা, দোষ গুণ আমরা কোনো কিছু পাইল না। তারাই অত্যাচার করে, তারই অত্যাচার, তার মারে মারতে হয়েছে, এটি তার ওই বিচার টিচার কইতা তার একলাম কইছে সুন্দর করে ইয়া করতো, দেখাশোনা করতো। ও কারেন্টের বিল নিয়ে এসে না না অনলাইনে দেওয়া তো হয় না।
আমার মাইরা ধরে রায় না, আমার পুতের গেল সর দিছে। আমি করবি তুমি এটা কিতা করো।
আচ্ছা, এই এলাকাটার নাম কি? এ- আচ্ছা আচ্ছা, কোন বিধানসভার পরে এটা?
এক নাম্বার কাঞ্চনমালা, এক নাম্বার ওয়ার্ড।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রঞ্জন সরকার।
আর তাদের নাম?
আমার নাম দীপালি সরকার।
আপনার এ, এ, কয় ছেলে?
আমার দুই ছেলে।
আমার দুই ছেলে, আমি কইয়া কইছি আমরা দুই ছেলে।
আচ্ছা, যে আপনারা এইভাবে অত্যাচার করে, মানে হে হইছে আপনার বড় ছেলে?
হ্যাঁ, আমার বড় ছেলে। হ্যাঁ, মেয়ে বাগাই আনছে, আনছে ভাবলাম আমি বাড়ি করে রাখতাম আসলাম না। ও ছোট ছেলের কথা শুন না, কান্দা করে আমারও তো অপরাধ, আমি না ওই ও একটা গড় করতাম, সে তো গড় করেছে ছোট, তার একটা গড় করে দিতে পারছি না, গড়টা ভাঙিয়ে ছেড়ে পড়তাছে।
তো আপনার এই আপনার।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছে। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.